আসসালামু আলাইকুম, laptop Pavilion আপনাকে স্বাগতম। এখন কথা বলবো একটা ডেলের ডিটাচেবল laptop, যেটা ট্যাব মোড এবং laptop মোড দুটোই ইউজ করা যায়। এটার কিবোর্ডটা ডিটাচ করা যায়, ওকে। এবং এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশনের একটা laptop, যে laptop টা খুবই স্লিম এবং লাইট ওয়েট। এটার ফিচার যদি বলি, এটার ষোলো জিবি র্যাম রয়েছে এবং পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আট থেকে নয় ঘন্টা পাবেন এবং display resolution full H D display. এটার পোর্ট যদি আমরা চেক করি তাহলে টাইপ সি পোর্ট দুটা, যেখানে একটা হচ্ছে চার্জ দেওয়া যায় type C, type C charger দিয়ে চার্জ দেওয়া যায়, আরেকটা হচ্ছে U S B port, type C U S B port. S D card লাগাইতে পারবেন, এসডি কার্ডে একটা পোর্ট রয়েছে, যে কোনো ফরম্যাটের আপনি এসডি কার্ড লাগাইতে পারবেন। আর এখানে আছে সাউন্ড সাউন্ড কমানো এবং বাড়ানোর বাটনটা এখানে রয়েছে, সাথে হেডফোন জ্যাক রয়েছে, ওকে। এ পাশে যদি আমরা দেখি তাহলে এ পাশে রয়েছে হচ্ছে সেফটির জন্য একটা কি লক এবং এখানে রয়েছে একটা ইউএসবি পোর্ট, যেটা দিয়ে আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। এবং এটা খুবই লাইট ওয়েট। এটাকে আপনি ট্যাব মোডে যখন ইউজ করবেন বা laptop মোডে যখন ইউজ করবেন এভাবে ইউজ করতে পারবেন অনায়াসে। এটার পাওয়ার বাটনটা কিন্তু উপরে, ঠিক এই জায়গায় পাওয়ার বাটন রয়েছে। এবং দুইটা ক্যামেরার মধ্যে এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, নির্দ্বিধায় আপনারা দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। এবং যদি আমরা ব্যাক ক্যামেরাতে যাই সেক্ষেত্রে এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, ঠিক আছে, একবারে নিট অ্যান্ড ক্লিন। আপনি এটার ভিডিও কলে কথা বলতে পারবেন অথবা যে কোনো কনফারেন্স করতে পারবেন। laptop টি আমাদের কাছে একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই লাইট ওয়েট এবং হ্যান্ডি। চমৎকার এই laptop টি সংগ্রহ করতে চলে আসুন laptop Pavilion শোরুমে। অফার প্রাইস জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এটা ছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের কালেকশন আছে, চাইলে আপনি শোরুম ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন, অথবা আপনার পছন্দের প্রোডাক্টটি সম্পর্কে জানতে সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।